সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি আপনারা সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। তো সম্মানিত হযরতগণ বা সম্মানিত বন্ধুরা আমার, আপনারা জানেন আপনারা প্রতি মাসেই আমরা জিন যাদু ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামের ইসলামে একটা তদবিরের কোর্স আমরা করে থাকি। তো আমরা গত যে 20 তারিখে একটি ক্লাস চালু হয়েছিল, আলহামদুলিল্লাহ সেই 20 তারিখের ক্লাসে আমরা চালু করে দিয়েছি বা আমাদের ক্লাসটি শেষের পথে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা নতুন ভর্তি হতে ইচ্ছুক তারা অনেকজনে আবার নতুন করে অগ্রিম আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন যে হুজুর আপনার নতুন কোর্স কবে চালু করা হবে। এবং যারা বিশেষ করে কুরআন সুন্নাহ ভিত্তিক তদবির শিখতে আগ্রহী বা কুরআন সুন্নাহ ভিত্তিক তদবির শিখিয়ে মানুষের উপকার করতে চাচ্ছেন, এরকম আশা কিংবা আকাঙ্ক্ষা নিয়ে যে ব্যক্তিগুলো মনের ভিতরে কথাবার্তা বলতেছেন বা মনের ভিতরে চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আমরা 23শে জুলাই আমাদের নতুন একটি তদবির শিক্ষা কোর্স আমরা চালু করতেছি। যারা আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি নিতে ইচ্ছুক, যারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, তারা দ্রুত করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সকলেই জানেন আমাদের কোর্সের ফি হচ্ছে ৮,৫০০ টাকা। আমাদের দুই সিস্টেমে আপনারা হাদিয়াটা দিতে পারবেন। আপনারা অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন আর অর্ধেক টাকাটা 10 দিনের মধ্যে ফুল টাকা পেড করে দিয়ে শেষ, ফুল টাকা পেড করে দিবেন। এটা আমাদের একটা রুলস আছে, যে রুলসের মাধ্যমে আপনি তদবিরটা শিখতে পারবেন। তো তদবির শিক্ষা কোর্সের ফি আপনারা তো জানিয়ে দিলাম, এবং কি আমাদের ক্লাসটি রাত 9টা থেকে রাত 10টা বা 10:30 পর্যন্ত হয়ে থাকে, আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর সকলেই আমার ছাত্ররা জানেন এবং কি আমাদের কাছে মানুষ ক্লাস করে কতটুকু উপকৃত হয়, যারা আপনাদের ছাত্রদের কমেন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা আমাদের ভিডিওর সঙ্গে থাকেন রেগুলারলি তারা বুঝতে পারেন যে আমাদের সঙ্গে কারা থাকেন, আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা, যে আমাদের তদবির শিক্ষা কোর্সে যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই আরবি পড়তে জানতে হবে। যারা অনেকজনে আমাদের সঙ্গে যোগাযোগ করেন তারা আরবি পড়তে জানেন না, এরকম অনেক ভাই যোগাযোগ করেন। তো এটা মাথায় রাখবেন যে আরবি পড়তে জানতে হবে। আর বিশেষ করে আমরা এই কোর্সটি চালু করে থাকি মাদ্রাসা মোহতামিম বা মাদ্রাসার যে শিক্ষকগুলো থাকে বা মসজিদ চালায় এই সকল শিক্ষকগুলো থাকে, মসজিদ চালায় বা যে ব্যক্তিগুলো, তাদের একটু হাদিয়া কম, তারা হাদিয়াগুলো কম দেওয়ার কারণে তাদের সংসারের ভিতরে অশান্তি বা সংসারের ভিতরে সচ্ছলতা না থাকার কারণে ওনারা একটু আলাদা রকম মনের ভিতর সন্দেহ, আলাদা রকম একটা কাজ করে। তাই আমি তাদের উদ্দেশ্যে বলি, আমরা যেহেতু আমরা এই তদবিরগুলো কুরআন সুন্নাহ ভিত্তিক কাজ করে থাকি বা কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে তদবিরগুলো শিখায় থাকি, তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা নিজেদেরকে সচ্ছলতার দিকে যদি আপনি টেনে নিয়ে যেতে চান বা নিজেকে পরিবর্তন করতে চান, কুরআন সুন্নাহ ভিত্তিক যেহেতু আপনারা মানুষের খেদমত করেন, বিশেষ করে যারা মসজিদের ইমাম বা মাদ্রাসা, তাদের কাছে অবশ্যই তেল পড়া পানি পড়া মানুষ কিন্তু নিয়ে যেতে আসেই।
কিন্তু আমি তাদের জন্য বলবো, আপনারা পরিপূর্ণ যদি শিক্ষাগুলোকে অর্জন করেন, আমি আল্লাহর কাছে আশাবাদী আপনারা পরিপূর্ণ একজন রুহানি চিকিৎসক এবং পরিপূর্ণ একজন কুরআনিক চিকিৎসক হতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, তাদের জন্য এই সুযোগটা, যারা অবশ্যই ভর্তি হতে ইচ্ছুক, যারা কুরআন সুন্নাহ ভিত্তিক তদবির শিখতে আগ্রহী, তদবির শিখতে চান, দ্রুত করে আমাদের যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকে, এই বা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের 20 তারিখের মধ্যেই আমাদের একটা যে ক্লাসটি শেষ হচ্ছে তার একটা ভিডিও চলে আসবে ইনশাআল্লাহ, আপনারা পেয়ে যাবেন। তো হযরতগণ, যারা বেশি কথা না বলে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, আমাদের কোর্সের ফি ৮৫০০ টাকা। আমরা গুগল মিট অ্যাপসের মাধ্যমে ক্লাস করে থাকি। আপনি যে কোনো স্থানে বসে, পৃথিবীর যে কোনো স্থানে বসে আপনি আমাদের সঙ্গে ক্লাস করতে পারেন। অনেকজনে বলেন যে হুজুর আমরা কি আপনার কাছে যেয়ে ক্লাস করতে হবে? না, আমাদের কাছে এসে কোনো ক্লাস করতে হবে না। আপনারা আলহামদুলিল্লাহ বাড়িতেই বসে ক্লাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে তদবির জগতে যাবতীয় বিষয় শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ, যাবতীয় বিষয় শিক্ষা দেওয়া হবে। যদি আপনারা নিমিষেই যে কোনো রোগ বা যে কোনো রুগীকে সুস্থ করতে পারেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। জিন যাবতীয় চিকিৎসা থেকে শুরু করে স্বামী স্ত্রী মিল মহব্বত, যে বা বিশেষ করে মিল মহব্বতের তদবির, তদবির কীভাবে লিখতে হয়, তদবিরের নিয়ম নীতি কি, তদবিরের চাল কীভাবে লিখতে হয়, এবং কি শত শত মোয়াক্কেল, শত শত জিন্নাতের মাধ্যমে আপনাদের হেল্প করবে কিভাবে, এবং কি শত শত কুরআনিক ভাবে কিভাবে আপনারা তদবির করবেন, একটা দুটা নয়, এবং কি অহরহ হাজিরাত, অহরহ রোগ নির্ণয়, যেগুলো আমাদের ছাত্রদেরকে আমরা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক বা ভর্তি হতে আগ্রহী আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কোর্সের ফি ৮৫০০, অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন আর অর্ধেক টাকা ১০ দিনের মধ্যে পেড করে দিবেন। এটা আমাদের একটা সুযোগ আছে। আর যাদের সুযোগ আছে, যাদের সামর্থ্য আছে, তারা যদি চান যে আমি একটু দেখবো হুজুরের কাছে ক্লাস করে কীরকম মজা পাওয়া যায় বা কীরকম, এই জন্য আমরা তাদের জন্য একটা সুযোগ দিয়ে থাকি। আপনি ১০০০ টাকা দিয়ে ভর্তি হবেন, ১০০০ টাকা দিয়ে ভর্তি হওয়ার পর ৩ দিন ক্লাস করবেন, ৩ দিন ক্লাস করবেন। ৩ দিন ক্লাস করার পর যদি আপনাকে কোর্সটি ভালো লাগে তাহলে আপনি সম্পূর্ণ টাকা পরের দিনে পেড করে দিয়ে আপনাকে ক্লাসটা নিতে হবে। যারা এই সুযোগটা চান তাদেরকে কিন্তু পরের দিনে ফুল টাকা পেড করে দিতে হবে। আর যারা সুযোগ চান না তারা অবশ্যই অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন আর ১০ দিন পরেই বা ১০ দিনের মধ্যে আপনি ফুল টাকা পেড করে দিবেন। এখন বলতে পারেন যে হুজুর ৩ দিন ক্লাস করার পর আমাকে যদি ক্লাস না ভালো লাগে তাহলে কি আমি চলে আসার পরে ১০০০ টাকা গল্লা যাবে? না, কোনো প্রকারে গল্লা যাবে না। কারণ আমরা ক্লাস শেষ করার পর ৩ দিনের মধ্যেই, যে ৩ দিন ক্লাস হয় ৩ দিনের মধ্যে আমরা ছাত্রদেরকে ৩ দিন ক্লাস শেষ করার পর আমরা নিম্নত ১০০টার উপরে পিডিএফ দিয়ে থাকি, যেগুলো ব্যবহার করে যে কোনো রুগীর রোগ নির্ণয় বা যে কোনো রুগীর আপনি তদবির করতে পারবেন। সেগুলো বিষয় নিয়ে আমরা অনেক অহরহ ছাত্রদেরকে পিডিএফ দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ যারা ক্লাস করবেন না তারা অটোমেটিকলি পিডিএফগুলো নিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, সম্মানিত হযরতগণ, যারা আমাদের ভর্তি হতে ইচ্ছুক আমাদের কোর্সে ইসলামিকভাবে তদবির শিখতে আগ্রহী যারা, তারা আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।